আমি আজ পেয়েছি bhoot look challenge. তো আমি আজকে ভূতের রাজা সাজবো নাকি ভূতের প্রজা সাজবো? ভূতের রাজাই সাজবো। আর ভূতের রাজা সাজার জন্য কালো ড্রেস পরবো নাকি সাদা ড্রেস পরবো? কালো ড্রেসই পরবো।
ভূতের রাজা দিল বর,
এবার আমি ভূত সাজার জন্য চোখ আর ভুরু কালো করব নাকি সাদা করব? কালোই করব।
জবর জবর তিন বর।
ভূতের রাজার মেকআপ করার জন্য ভূতের দাঁত লাগাবো নাকি ভূতের শিং লাগাবো? ভূতের দাঁতই লাগাবো।
যেখানে খুশি যাইতে পারি,
এবার আমি মালা পরবো নাকি ব্রেসলেট পরবো? মালাই পরবো।
কেমন সুন্দর।
এবার আমি ভূতের রাজা সাজার জন্য বড় বড় নখ লাগাবো নাকি নেল পালিশ লাগাবো? বড় বড় নখই লাগাবো।
মহাভূত
এবার আমি সোনার মুকুট পরবো নাকি তামার মুকুট পরবো? সোনার মুকুটই পরবো।
ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর।
ভূতের রাজা দিল বর, কি ভূত সাদা ভূত ছানা ভূত।